আপনারা অনেকেই আছেন না যারা হচ্ছে মিস্ত্রি সাহেবকে বলেন যে ভাই আমার একটা বাড়ি করতে হবে। মিস্ত্রি সাহেব আসলো, আসার পরে বললো যে হ্যাঁ এভাবে বাড়ি তো আমি আগে একটা করছি, আমার কাছে এরকম একটা প্ল্যান আছে, আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওরকম কাজ তো আপনারা অনেকেই করেন, এটা কিন্তু সত্যি, আমি দেখেছি অনেক জায়গায়। সো এটা করতে গেলে আসলে আপনারা বিপদে পড়বেন। এখন বলতে পারেন কিরকম বিপদে পড়তে পারেন। দেখেন, আপনি আপনি যে জায়গায় বাড়ির কাজ করতেছেন বা মিস্ত্রি সাহেব আগে যে যে জায়গায় কাজ করছে সেখানকার সয়েল ক্যাটাগরির মধ্যে ভিন্নতা থাকতে পারে, ডিজাইনের মধ্যে ভিন্নতা থাকতে পারে, লোড ক্যালকুলেশনের মধ্যে ভিন্নতা থাকতে পারে। সেই জায়গা থেকে আগে যে কাজ করছে সেই ড্রয়িং দিয়ে, সেই ডিজাইন দিয়ে যদি আপনি আপনার বাড়ির কাজ করেন সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এবং এটাও হতে পারে যে আগে যে কাজটি করছে সেটার হয়তো বা প্রপার ক্যালকুলেশন নাও হতে পারে। এটা খুবই সিম্পল একটা বিষয়। সেই জায়গা থেকে আপনারা মিস্ত্রির উপর আস্থা রেখে কখনো কাজ করবেন না। আপনি প্রথমত যেটা করবেন, প্রপার একটা ডিজাইন করবেন, তারপর হচ্ছে বাড়ির কাজ করবেন। অনেক সময় এই জিনিসগুলো দেখেছি যে হয়তো আপনি বলছেন মিস্ত্রি সাহেবকে যে আমাকে এখানে একটা চারতলা বাড়ির করে দেন, মিস্ত্রি সাহেব করে দিল, পরবর্তীতে কোনো ইঞ্জিনিয়ারকে ভিজিট করালেন, উপরে গিয়ে চেঞ্জ করবেন, তখন ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে গিয়ে বলতেছে এটা তো দুইতলাও করতে পারবেন না, হ্যাঁ এটা দুইতলা করতে পারবেন বা তিনতলা করতে পারবেন, আপনি ফাউন্ডেশন দিচ্ছেন চারতলা করতে পারবেন না। সো এই তখন মনে হয় যেন আপনার মাথার উপর মানে আকাশ ভেঙে পড়ছে, ওরকম মনে হয় আপনার। কারণ হচ্ছে আপনি প্রপার ডিজাইন করেন না, মিস্ত্রির হাতে দায়িত্ব দিয়ে দিচ্ছেন যে আমাকে একটা বাড়ি তৈরি করে দেন। মিস্ত্রি সাহেব যে বললো হ্যাঁ আমার কাছে এই ডিজাইন করা আছে, আগে থেকে করছি আমি, ওখানে এবার এটার এরকম একটা বাড়ির কাজ করছি, আমি ওই অনুযায়ী কাজ করে দিতে পারবো। সো ওটা করতে যাবেন না, আপনারা কপি পেস্ট এই কাজগুলো করতে যাবেন না, কোথাও করছে এটা দিয়ে এটা করলেন না। আপনি আপনার বাড়ির জন্য অ্যানালাইজ করবেন, ডিজাইন করবেন, আপনার বাড়ির কাজের প্রপার একটা ডিজাইন ড্রয়িং করে তারপর কাজ করবেন। অন্যথায় আপনারা বিপদে পড়তে পারেন, যে কোনো সময় আপনারা বিপদে পড়তে পারেন। সুতরাং আপনি যখন একটা বাড়ি বানাবেন, প্রথমত যেটা চিন্তা ভাবনা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রপার প্ল্যান ডিজাইন করা, দেন হচ্ছে বাড়ির কাজ করা। পাশাপাশি আপনাকে অবশ্যই একটা ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাইতে হবে, কারণ যতই ভালো ডিজাইন করেন না কেন আপনি যদি ভালো মিস্ত্রি দিতে না পারেন সেক্ষেত্রে কখনো কাজ ভালো হবে না। আমি প্রায় সময় এই কথাটা বলে থাকি, কারণ হচ্ছে যতই ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করেন, যতই সুন্দর ডিজাইন করেন, যত ভালো ডিজাইন করেন, আপনার মিস্ত্রি যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনার বাড়ির কাজ কখনোই ভালো হবে না। সো কাজ করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, নিজের চিন্তা ভাবনা করে কাজ করবেন এবং আশা করি আপনাদের বাড়ির কাজ ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।